ইরান এবং ইসরায়েলের মধ্যে যে যুদ্ধ, এই যুদ্ধকে কেন্দ্র করে পশ্চিমা দুনিয়া আমেরিকার নেতৃত্বে যেভাবে ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছে অতীতকালে, তারা কি চলমান সময় সেভাবে দাঁড়াবে কিনা। দ্বিতীয়ত, যে ইরানের পক্ষে এই মুহূর্তে তার যে সকল বন্ধু রাষ্ট্র রয়েছে, বিশেষ করে রাশিয়া এবং চীন এবং অন্যান্য ইফেক্টিভ যে সকল মুসলিম দেশসমূহ রয়েছে, যাদের খুব শক্তিশালী মিলিটারি রয়েছে, তারা কি ইরানের পক্ষে দাঁড়াবে কিনা, এই বিষয়গুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। দ্বিতীয়ত, গত প্রায় চল্লিশটি বছর ধরে পুরো মধ্যপ্রাচ্য অঞ্চলে ইরাক ইরান যুদ্ধের সময় থেকেই মূলত ইরান অনেকগুলো আঞ্চলিক গেরিলা শক্তিকে প্রমোট করে আসছিল এবং সে সকল আঞ্চলিক গেরিলা শক্তিসমূহের মধ্যে হিজবুল্লাহ, হুতি এবং হামাস, এই শক্তিগুলো এখন রীতিমতো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চলেছে এবং এই তিনটি সংগঠনের যে সামরিক সক্ষমতা, এই সক্ষমতা এখন বিশ্বের যে কোনো ইফেক্টিভ আর্মির সঙ্গে স্থল যুদ্ধে এবং আকাশ যুদ্ধে তারা সরাসরি অংশগ্রহণ করে নিজেদের শক্তি জানান দেওয়ার মতো সক্ষমতা অর্জন করেছে। তো এই যে ইসরায়েল এবং ইরানের যে যুদ্ধ শুরু হলো, সেই যুদ্ধে কারা এবং কিভাবে কতটা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করবে এবং কিভাবে অংশগ্রহণ করবে এবং যা কিনা এই যুদ্ধটিকে একেবারেই নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যেতে পারে অথবা একটা আঞ্চলিক যুদ্ধকে পরিপূর্ণভাবে তৃতীয় বিশ্বযুদ্ধে রূপান্তর ঘটাতে পারে, এরকম একটি ভয়াবহ পরিস্থিতি নিয়েও কিন্তু আলোচনা হচ্ছে। একই সঙ্গে ইরানের পরমাণু শক্তি, পরমাণু বোমা এবং তাদের যে পারমাণবিক চুল্লিগুলো রয়েছে, বিদ্যুৎ কেন্দ্রগুলো রয়েছে, সেগুলোর উপর যদি ইসরায়েল আক্রমণ করে, আবার একইভাবে ইরান যদি ইসরায়েলের পরমাণু কেন্দ্রগুলোতে আক্রমণ করে, তাহলে সারা পৃথিবী পরমাণু যুদ্ধের যে ভয়াবহতা, এটি নিয়ে যে আশঙ্কা করে আসছিল, সেটি এই মধ্যপ্রাচ্য থেকে শুরু হতে পারে। এবং তাই যদি হয়, তাহলে কেবল মধ্যপ্রাচ্য নয়, সারা দুনিয়ার যে কৃষ্টি, কালচার এবং সভ্যতা পরিপূর্ণভাবে ধ্বংস হয়ে যাবে। এবং সেটি কেমন হতে পারে তার একটি উদাহরণ আলবার্ট আইনস্টাইন দিয়ে গিয়েছেন। তিনি বলেছেন যে তৃতীয় বিশ্বযুদ্ধ কিভাবে হবে এটা বলতে পারবো না, কিন্তু চতুর্থ বিশ্বযুদ্ধ হবে মানুষ হাতে হাতে যুদ্ধ করবে। অর্থাৎ মানুষের সভ্যতা তৃতীয় বিশ্বযুদ্ধের মাধ্যমে এমন একটা পর্যায়ে চলে গিয়ে যাবে যেখান থেকে হাজার বছর পরেও মানুষ কেবলই মাত্র হাত দিয়ে যুদ্ধ করার সক্ষমতা অর্জন করবে। আমরা যে প্রাচীনকালে প্রস্তর যুগ বলি, লৌহ যুগ বলি, তাম্র যুগ বলি, এগুলোর জন্য আরো কয়েক হাজার বছর অপেক্ষা করতে হবে। অর্থাৎ মানুষ একেবারে আদিম বর্বরতার নিকৃষ্টতম পর্যায়ে পৌঁছে যাবে এবং মানুষের যে চেহারা স্রোত, পরমাণু যে বোমা বা পারমাণবিক চুল্লির ফলে যে পরমাণু ছড়িয়ে পড়বে, তার ফলে এতটা বিকৃত হয়ে যাবে যে কোনো মানুষের যে মানসিক চেহারা, মানবিক চেহারা বা আশরাফুল মাখলুকাত বলতে যে প্রেমময় চেহারা, এটি থাকবে না। সমস্ত চেহারাগুলো বিভৎস, কদর্য এবং এতটা নিকৃষ্ট হয়ে পড়বে, শুধুমাত্র মানুষ নয়, পৃথিবীর সমস্ত প্রাণীর জীবন বিপন্ন হয়ে পড়বে। বাঘের চেহারা গন্ডারের মতো হয়ে যাবে, গন্ডারের চেহারা শুয়োরের মতো হয়ে যাবে এবং গন্ডার এবং শুয়োরের সম্মিলিত একটি চেহারা মানুষের মধ্যে আসবে। কারো চামড়া পুড়ে যাবে, কারো চামড়া ঝুলে যাবে, কারো হাত পুড়ে যাবে, কারো শুধুমাত্র পেট থাকবে। এরকম একটা বিভৎস অবস্থা সৃষ্টি হবে এই পরমাণু যুদ্ধের ফলে। তো বিশ্বের যারা জ্ঞানীগুণী রয়েছেন, শক্তিশালী রয়েছেন, এরা যেভাবে দানবিক শক্তি নিয়ে চেষ্টা করছেন, তার সঙ্গে সঙ্গে কিন্তু এই বিশ্বের পরমাণু যুদ্ধের ভয়াবহতা নিয়েও কিন্তু অনেকে চিন্তা করছেন। তো সেই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব না, আমি আলোচনা সংক্ষেপ করার জন্য শুধু বলবো যে ইরান এখানে একটা আদর্শ নিয়ে যুদ্ধ করছে এবং তার সঙ্গে সঙ্গে তার যে রক্ত রয়েছে, রাজরক্ত রয়েছে এবং তার শরীরের মধ্যে যে হাজার বছরের জেনেটিক ইঞ্জিনিয়ারিং রয়েছে, শরীর বিদ্যার যে প্রকৌশলতা রয়েছে, এটি ইরান জাতি হাজার হাজার বছর ধরে পৃথিবীর উপর কিভাবে আধিপত্য করতে হয়, কিভাবে হাজার হাজার বছর ধরে সাম্রাজ্য চালাতে হয় এবং নিজ দেশের উপর কর্তৃত্ব বজায় রাখতে হয়, এটি আজকে গত তিরিশ চল্লিশ বছর নয়, গত সেই দশ হাজার বছরের যে রাজনৈতিক ইতিহাস, তার মধ্যে ইরান বারবার প্রমাণ করেছে যে এ জাতিটির মতো এতটা শক্তিশালী, সুসংবদ্ধ এবং সুসংহত রাজনৈতিক জাতি পৃথিবীতে দ্বিতীয়টি নেই। এখান থেকেই আর্য সভ্যতা, এখান থেকেই ব্যাবিলনীয় সভ্যতা, এখান থেকে আসিরীয় সভ্যতা এবং এখান থেকেই ভারতীয় যে সভ্যতা, সিন্ধু এবং মহেঞ্জোদারোর সভ্যতা, এটি বিকশিত হয়েছে। তো সেই ইরানের যে আদর্শিক যুদ্ধ, তার সঙ্গে ইসরায়েলের যে দখলদারিত্ব, তার যে অমানবিক আচরণ, এই দুটোর যখন সম্মুখ সংঘর্ষ অনিবার্য, তখন পৃথিবীর নিয়ম অনুযায়ী আদর্শিক যুদ্ধটা টিকে থাকে এবং আদর্শ বিজয়ী হয়। দ্বিতীয়ত, ইরান যে শক্তি সমূহ তৈরি করেছে, সেটা হামাস হোক, হিজবুল্লাহ হোক কিংবা হুতি হোক, এই শক্তিগুলো তাদের সম্মিলিত সামরিক শক্তি, ইফেক্টিভ যে ম্যান পাওয়ার, এটি এখন অলমোস্ট তিন লাখের মতো তাদের এই হামাস, হুতি এবং হিজবুল্লাহ অস্ত্রধারী তাদের সৈনিক রয়েছে। এই তিন লক্ষ সৈনিক যুদ্ধক্ষেত্রে একেবারে কোনো রকম ড্রেস ছাড়া, পাজামা অথবা পাঞ্জাবি পরে অথবা খালি গায়ে অথবা কেবলই মাত্র অন্তর্বাস পরে পৃথিবীর সবচেয়ে ভারী যে যুদ্ধাস্ত্রগুলো রয়েছে সেগুলো তারা চালাতে পারে এবং সেগুলো দিয়ে পৃথিবীর যে কোনো শক্তিশালী বাহিনীর সাথে তারা যুদ্ধ করতে পারে, স্থল যুদ্ধ। এবং যে কোনো আধুনিক প্রযুক্তির, সেটি রকেট হোক কিংবা ট্যাঙ্ক হোক, এই জিনিসগুলো তারা প্রতিহত করতে পারে। তারা গেরিলা কায়দায় যুদ্ধ করতে পারে, তারা সম্মুখ সমরে যুদ্ধের ফিল্ড যেটাকে বলা হয়, এই আর্টিলারি যে ফোর্স থাকে সেনাবাহিনী, সেই আর্টিলারি ফোর্সের যে সকল গুণাবলী সবই এই তিনটি বাহিনীর মধ্যে রয়েছে। এর বাইরে মাস্টার সানঝু যে যুদ্ধ কৌশলের কথা বলে গিয়েছেন, সেই যুদ্ধ কৌশলও এই তিনটি বাহিনী গত চল্লিশটি বছর ধরে ক্রমাগতভাবে প্র্যাকটিস করতে করতে এতটা দক্ষ হয়ে পড়েছে যে পৃথিবীর কোনো নিয়মিত বাহিনী মূলত এদের সাথে যুদ্ধের ময়দানে সরাসরি ওয়ান টু ওয়ান যুদ্ধ করার সক্ষমতা রাখে না। সেটা কুংফু বলেন, কারাতে বলেন, কুস্তি বলেন, ঘুষোঘুষি বলেন, কিংবা সামনে দাঁড়িয়ে এর হাতে একটা একে ফর্টি সেভেন দিয়ে দেন আর ইসরায়েলি কোনো সৈন্যদের হাতে একে ফর্টি সেভেন দিয়ে দেন এবং ইসরায়েলের একশো সৈন্য আর হুতিদের একশো সৈন্য অথবা হিজবুল্লাহর একশো সৈন্য সামনে দাঁড়া করিয়ে দেন, দেখবে যে কি দুর্ঘটনা ঘটে যায়। ইসরায়েলি সৈন্য এক ঘন্টাও থাকতে পারবে না। ইসরায়েল যে প্রযুক্তি এবং অর্থের অহমিকা করেছিল, এবং যে প্রযুক্তির ভয়ে সারা পৃথিবীকে তটস্থ করেছিল, যে গোয়েন্দা শক্তি এবং মোসাদের যে ইফেক্টিভনেস এবং নৃশংসতা তারা বিভিন্ন সময় বলে পৃথিবীবাসীকে ভয় দেখিয়েছিল, সেটি ইরান এই ইসরায়েলের মূল ভূখণ্ডে আক্রমণ চালানোর পরে রীতিমতো ফাট মানে একদম ফানুসে পরিণত হয়েছে, ফাটা বেলুনে পরিণত হয়ে গিয়েছে। এখন ইরান কি করবে, হুতি কি করবে, হামাস কি করবে এবং হিজবুল্লাহ কি করবে, এগুলো নিয়ে কিন্তু আলোচনা হচ্ছে। তো এখন এখানে যুদ্ধ করার ক্ষেত্রে মূলত ইমানটা হলো মূল বিষয়, বিশ্বাস, মনোবল। আপনি দেখুন, অনেক শক্তিশালী একটি অবস্থান নিয়েও প্রায় ছয় লক্ষ সৈন্য নিয়ে আমেরিকা বিশ বছর ধরে ভিয়েতনামে যুদ্ধ করেছে, পরাজিত হয়েছে, অপমানিত হয়েছে, লাঞ্ছিত হয়েছে। একইভাবে তারা আফগানিস্তানে যুদ্ধ করেছে এবং শেষ দিকে আমেরিকার সৈন্যবাহিনীর মধ্যে হতাশা, আত্মহত্যা এবং পারস্পরিক যে কলহ বিবাদ এতটা বেড়ে গিয়েছিল যে তারা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। তো এক্ষেত্রে কি হলো, যারা আদর্শিক যুদ্ধ করেছে তাদের মধ্যে একটা নৈতিক মনোবল ছিল। আমাদের দেশেও মুক্তিযুদ্ধ যোদ্ধাদের যে নৈতিক মনোবল ছিল, এটি ভারতীয় সেনাবাহিনীর ছিল না, এটি পাকিস্তানি হানাদার বাহিনীর ছিল না। ফলে ভারত যতই প্রচার করুক না কেন যে এটা ভারত এবং পাকিস্তানের যুদ্ধ, কিন্তু আলটিমেটলি বিশ্ব ইতিহাসে এটি বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ হিসেবে স্বীকৃত। তো এইভাবে এখন এই মুহূর্তে তিনটি গেরিলা সংগঠন, ইরান সহ, ইরান এখানে মাস্টার ফোর্স হিসেবে কাজ করছে, আর গেরিলা এবং সেমি স্টেট ওন মিলিটারি হিসেবে হামাস, হুতি এবং হিজবুল্লাহ। তাদের বেসিক এবং ফান্ডামেন্টাল যে যোগ্যতা সেটা হলো তাদের ইমান, তাদের বিশ্বাস। তারা জানে যে যুদ্ধে তারা জয়লাভ করবে একশো বছর পরে হলেও। তারা জানে যে তারা যদি মারা যায়, যে জমিন তাদের রক্ত শোষণ করবে সেই জমিন থেকে হিজবুল্লাহর একজন হিজবুল্লাহ মারা গেলে একশো জন হিজবুল্লাহ সেখানে তৈরি হবে। এবং এটি গত চল্লিশ বছরে সেই উনিশশো বিরাশি সন থেকে আজ পর্যন্ত এটি হিজবুল্লাহ প্রমাণ করেছে, লেবাননের মাটিতে, ইসরায়েলের ঘাঁটিতে, সব জায়গায় প্রমাণ করেছে। ফলে এরকম তিনটি ইফেক্টিভ গেরিলা শক্তি যাদের ইমানি যে শক্তি, সাকসিয়াত, এর সঙ্গে যদি ইসরায়েলের জুলুম এবং অত্যাচার তুলনা করেন, আর এই তিনটি সংগঠনের উপরে যদি ইরানের মতো একটি রাজস্বিক বাহিনী একটি ঐতিহ্যবাহী জাতিগোষ্ঠী এবং তাদের অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, অর্থ এবং পারস্পরিক যে সমঝোতামূলক ট্রাস্ট অর the relationship, অর্থাৎ হিজবুল্লাহ যদি কোনো কথা বলে ইরান যেভাবে শুনে, ইরান যদি কোনো হুকুম করে হিজবুল্লাহ যেভাবে শুনে, একইভাবে ফ্রান্স, রাশিয়া এবং ইসরায়েলের মধ্যে কিংবা ইসরায়েল, আমেরিকা অথবা জার্মানির মধ্যে সেই পারস্পরিক সম্পর্কটা নেই। ইসরায়েলের নেতানিয়াহুর জন্য একজন আমেরিকান সৈন্য খুঁজে পাওয়া যাবে না যে আত্মাহুতি দিতে প্রস্তুত। অথচ ইরানের কথার মতো হিজবুল্লাহর যে আত্মাহুতি দেওয়ার, অর্থাৎ আত্মহত্যা করার, সুইসাইড করার, সুইসাইড অ্যাটেম্প নেওয়ার যে ইউনিট রয়েছে, সেই ইউনিটে কয়েক হাজার তাদের সদস্য রয়েছে যারা একটা মুখের কথায় মুহূর্তের মধ্যে নিজেদের জীবন দিয়ে দিতে পারে। তো এইরকম যখন একটা ইফেক্টিভ শক্তি থাকে যেটা আদর্শের ভিত্তিতে লড়াই করে, ইমানের শক্তি দ্বারা তারা নিজেরা বলিয়ান হয় এবং সেই শক্তি পরবর্তীতে তারা প্রতিপক্ষের উপর সেটি বাস্তবায়ন করে। সেই শক্তির সঙ্গে পৃথিবীর কোনো পরাশক্তি মানবজাতির ইতিহাসে কখনোই পারেনি। তো কাজেই ইসরায়েল এই সময়টিতে পারবে। যারা এই স্বপ্নে বিভোর হচ্ছেন, যারা ইসরায়েলের প্রযুক্তি নিয়ে অহংকার দেখাচ্ছেন এবং ইসরায়েলের হাতে যে সকল পরাশক্তি রয়েছে ইসরায়েলের সেবা দাস হিসেবে কাজ করছে, তাদের সম্মিলিত শক্তির কাছে ইরান যে কিছুই করতে পারবে না, এই স্বপ্নে যারা বিভোর আছেন খুব অচিরেই তাদের জন্য খুবই দুঃখজনক এবং হতাশা ব্যঞ্জক ইতিহাস রচিত হতে যাচ্ছে এবং ভয়াবহ।